করেছেন। আমরা দেখছি যে কালো একটি গাড়ি কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথেই, সেই গাড়ির ভিতরেই কিন্তু ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ তার বেশ কয়েকজন প্রতিনিধি। ইতিমধ্যে কিন্তু তারা ভিতরে প্রবেশ করছেন। তবে আমরা জানিয়ে রাখি যে তাদের মিডিয়া সেলের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপির প্রতিনিধি দল। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেন। দলীয় সূত্রে জানা যায়, বৈঠকে দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন সম্পর্কিত বিষয়গুলির অগ্রগতি নিয়ে আলোচনা হতে পারে। দলীয় অভ্যন্তরীণ সূত্র বলছে, বিএনপির স্থায়ী কমিটির বেশ কয়েকজন সদস্য মহাসচিবের সঙ্গে প্রতিনিধি দলে যোগ দেবেন বলে আশা করা যাচ্ছে। তবে আমাদের হাতে এখন পর্যন্ত এই তথ্যগুলো এসেছে। আমরা জানিয়ে রাখি যে এরপরও সাবেক সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যের জেরে আসলে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আরও 1 থেকে 2 বছর ক্ষমতা থাকতে পারেন। এর প্রেক্ষিতে কিন্তু বিএনপির যে সকল রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন এবং অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছেন, সেটির মধ্যেই আসলে সমালোচনার ঝড় ওঠে। তবে এখন পর্যন্ত সেটি আমাদের কাছে নিশ্চিত নয়। তবে ডেইলি স্টার একটি প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন সম্পর্কিত বিষয়গুলোর অগ্রগতি নিয়ে আলোচনা করতে কিন্তু মির্জা ফখরুল আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করবেন এবং সাক্ষাৎ শেষেই কিন্তু তারা কি বিষয় নিয়ে তাদের পরবর্তী কি ঘোষণা সেটি নিয়ে সাক্ষাৎ করবেন। আমরা ইতিমধ্যেই দেখছি যে বিএনপি রাজনৈতিক প্রতিনিধি যারা দল রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে প্রবেশ করছেন। আরেকটি গাড়ি এসেছে, সেটি কিন্তু ইতিমধ্যেই কিন্তু চেকপোস্টে দেখানো হচ্ছে।